মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলব জ্যোতিষশাস্ত্র বলছে তেইশে জানুয়ারি সরস্বতী পুজোর দিন তৈরি হচ্ছে একাধিক শুভ যোগ আর এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে লটারিতে তৈরি হয়েছে প্রবল সাফল্য মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে এমন কয়েকটি লাখি নাম্বার বলবো যা তেইশে জানুয়ারি আপনারা যদি এই নাম্বারগুলো দেখে লটারি কেটে ফেলতে পারেন তাহলে আপনারও ভাগ্য কিন্তু বদলে যেতে পারে আর আপনার সেই শুভ সংখ্যাগুলি কি আজকের এই ভিডিওতে জানাবো তার আগে আপনাদের সাথে আলোচনা করব কোন কোন শুভ যোগ তেইশে জানুয়ারি তৈরি হচ্ছে চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে মেষ রাশির সম্পর্কে জেনে না যাক জ্যোতিষশাস্ত্র বলছে প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্তি পঞ্চমী পালিত হয় আর বাঙালিদের ক্ষেত্রে এই দিন সরস্বতী পুজো আর এবছর সরস্বতী পুজো পড়েছে তেইশে জানুয়ারি আর এই সরস্বতী পুজোর দিন বেশ কয়েকটি শুভযোগ তৈরি হচ্ছে আর এই শুভযোগগুলি তৈরি হওয়ার ফলে লটারিতে তৈরি হয়েছে প্রবল সাফল্য তার এই দিন আপনার রাশি মেনে আপনারা যদি এই বেশ কয়েকটি লাখি নাম্বার দেখে লটারির টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও কিন্তু ভাগ্য খুলে যেতে পারে সেই লাখি নাম্বারগুলি কি আপনাদেরকে বলবো তার আগে কোন কোন শুভ যোগ এবং সরস্বতী পুজোর শুভ তিথি কখন পড়েছে সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব তারপরে আপনাদেরকে জানাবো আপনাদের সেই লাখি নাম্বারগুলি কি কি। দেখুন সমগ্র হিন্দু মতেই এই দিন দেবী সরস্বতীকে উৎসর্গ করা হয় এই তিথিটি বছরের অন্যতম শুভ সময় এই দিন বিয়েবাড়ি নির্মাণ বা যে কোনো শুভ অনুষ্ঠান করা যেতে পারে বসন্ত পঞ্চমীতে জ্ঞান বিজ্ঞান সঙ্গীত শিল্প আধ্যাত্মিক অগ্রগতির জন্য দেবী সরস্বতীর আশীর্বাদ নেওয়া হয় তবে এবছর বসন্ত পঞ্চমীর তারিখ নিয়ে যথেষ্ট বিভ্রান্তি রয়েছে কেউ কেউ বলছেন তেইশে জানুয়ারি সরস্বতী পুজো আবার কেউ বলছেন চব্বিশে জানুয়ারি সরস্বতী পুজো কিন্তু সঠিক সময় কোনটি আজকে আপনাদেরকে জানাব দু সালের সরস্বতী পুজোয় তৈরি হচ্ছে যে কয়েকটি শুভযোগ সেগুলি একটি হচ্ছে গজকেশরী যোগ বুধাদিত্য যোগ চতুর্গহী যোগের মতো একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে যা তেইশে জানুয়ারি পালিত হবে বিশেষত মকর রাশি মিন সহ বেশ কয়েকটি রাশির জন্য অত্যন্ত শুভ ফল বয়ে আনতে চলেছে এছাড়াও বারোটি রাশির জাতক জাতিকাদের উপর বিশেষ প্রভাবও পড়তে চলেছে এই যোগগুলির শুভ প্রভাব এবং তাদের জীবনে জ্ঞান সমৃদ্ধি নতুন শুরুর জন্য অনুকূল বলে জ্যোতিষশাস্ত্র মনে করছেন প্রধান শুভ যোগ গজকেশরী যোগ চন্দ্র মিন রাশিতে বৃহস্পতি কর্কট রাশিতে চন্দ্র থেকে চতুর্থ ঘরে থাকার কারণে এই যোগ তৈরি হচ্ছে যা বুদ্ধি আত্মবিশ্বাস শিক্ষার্থীদের জন্য দারুণ শুভ সময় এরপরে বুধাদিত্য যোগ সূর্য বুধের মিলনের এই যোগ গঠিত হচ্ছে যা বুদ্ধিমত্তা যোগাযোগ কর্মজীবনে উন্নতির ইঙ্গিত দেবে এরপরে চতুর্গহী যোগ মকর রাশিতে মঙ্গল বুধ সূর্যের উপস্থিতিতে এই যোগ সৃষ্টি হচ্ছে যা সম্পদ সুখ সমৃদ্ধি করতে পারে এরপরে সর্বাত্ম যোগ এই দিন সিদ্ধি যোগের বিদ্যমান যা নতুন কাজ শুরু করা এছাড়াও সৃজনশীল প্রকল্প শুরু করার জন্য অত্যন্ত শুভ পুজোর শুভ সময় পঞ্চমী তিথি শুরু বাইশে জানুয়ারি বৃহস্পতিবার রাত একটা উনচল্লিশ মিনিট থেকে আর পঞ্চমী তিথি শেষ তেইশে জানুয়ারি শুক্রবার রাত বারোটা উনতিরিশ মিনিট পর্যন্ত শুভ মুহূর্ত সকাল ছটা আঠেরো থেকে সকাল এগারোটা আটচল্লিশ পর্যন্ত আর এই যোগগুলি তৈরি হওয়ার ফলে সম্পদ খ্যাতি সুখ জ্ঞান বৃদ্ধিতে সহায়ক হবে বলে মনে করা হয় বিশেষত বারোটি রাশির জাতক জাতিকাদের উপর বিশেষ করে বেশ কয়েকটি প্রভাব পড়তে পারে এছাড়াও বসন্ত পঞ্চমী দু হিন্দু পঞ্চিকা অনুসারে বসন্ত পঞ্চমীর তিথি এবছর তেইশে জানুয়ারি ভোর দুটো অর্থাৎ আঠাশ মিনিটে শুরু হচ্ছে আর চব্বিশে জানুয়ারি ভোর একটা ছেচল্লিশ মিনিটে শেষ হচ্ছে তাই এই তিথির উপর ভিত্তি করে এই বছর পুজো তেইশে জানুয়ারি পালন করা হতে চলেছে বসন্ত পঞ্চমীর শুভ মুহূর্ত বসন্ত পঞ্চমীর দিন সরস্বতী পুজো করার জন্য সেরা সময় হলো, সকাল সাতটা পনেরো থেকে দুপুর বারোটা পঞ্চাশ পর্যন্ত সরস্বতী পুজোতে কি ধরনের আপনারা জামা কাপড় পরলে শুভ ফল পাবেন সরস্বতী পুজোতে হলুদ অথবা সাদা পোশাক পরুন উপোস করে পুজোয় অঞ্জলি দিন এবং এই দিন লাল বা কালো পোশাক না পরাই ভালো পূর্ব বা উত্তর দিকে মুখ করে দেবী সরস্বতীর পুজো করা উচিত এবং সূর্যোদয়ের পর আড়াই ঘন্টা সূর্যাস্তের পর আড়াই ঘন্টা ধরে দেবীর পুজো করা যেতে পারে পুজোর সময় দেবী সরস্বতীকে সাদা চন্দনের পেস্ট বা হলুদ সাদা ফুল দেওয়া উচিত প্রসাদ হিসাবে চিনির মিচরি দই জাফরানের পুডিং দেওয়া উচিত এরপর বসে ওম আইম সরস্বত্তি নমো মন্ত্রটি জপ করতে হবে বিশ্বাস করা হয় এই দিন যারা ভক্তি সহকারে দেবীর পুজো করে তিনি সর্বদা দেবী সরস্বতীর আশীর্বাদ লাভ করে তাই এই শুভ দিনটিতে আপনার ভাগ্য আপনারা নিজেরাই খুলে নিতে পারেন বেশ কয়েকটি লাখি নাম্বার আপনাদের রাশি অনুযায়ী বলবো আর এই নাম্বার দেখে আপনারা লটারি কেটে ফেলতে পারলেই বাজিমাত করে ফেলতে পারেন তাই সুযোগ মিস করবেন না আর যদি এই সুযোগ মিস করে ফেলেন এর জন্য আপনাকে আরও একটি বছর অপেক্ষা করে থাকতে হবে তাই জ্যোতিষশাস্ত্র বলছে আপনার রাশি অনুযায়ী যে নাম্বারগুলো আছে সেগুলো আপনাদেরকে বলবো। তবে একটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে দেখুন লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা শুধু আপনার রাশি গণনা করে এই তেইশে জানুয়ারি অর্থাৎ সরস্বতী পুজোর দিন বেশ কয়েকটি শুভ নাম্বার উঠে এসেছে যা দেখে টিকিট কাটলে ভাগ্য বদলে যেতে পারে তবে জ্যোতিষশাস্ত্র বলছে দেখুন একই রাশির ব্যক্তি কিন্তু একজন নয় হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু একই রাশির ব্যক্তি সবার ভাগ্য সবার সমান যায় না আপনারা একটা জিনিস দেখবেন যে এই গোটা মহাবিশ্বে বহু মানুষ ধনী বহু মানুষ গরিব আবার বহু মানুষ মধ্যবিত্ত সবাই গরিব মানুষ চায় সবসময় কিভাবে তার কাছে টাকা আসবে সে তাই চেষ্টা করে আবার ধনী মানুষ চায় কিভাবে তার সম্পত্তি বাড়াবে সেই চেষ্টা করে আসছে কিন্তু আপনি যে চেষ্টা করলেই সবাই ধনী হয়ে যাবে বা সবাই কোটিপতি হয়ে যাবে এমন কিন্তু নিশ্চয়তা দেওয়া সম্ভব নয় কারণ রাশিফল অনুযায়ী একই রাশির ব্যক্তির সবার সমান নাও যেতে পারে আপনি হয়তো চাকরির পরীক্ষা দিয়ে দেখবেন সফল হচ্ছেন আর একজন ব্যক্তি চাকরির পরীক্ষা দিয়ে সে সফল হতে পারছে না আরেকজন ব্যক্তি ভালো ব্যবসা করছে আর একজন ব্যক্তি ভালো ব্যবসা করতে পারছে না কারণ একটাই একই রাশির ব্যক্তি সবার সমান যায় না কিন্তু আপনাদের জানা দরকার আছে আপনার সেই লাখি নাম্বারগুলি কী কি যা থেকে আপনার ভাগ্য বদলে দিতে পারে তবে একটি কথা মানায় মাথায় রাখতে হবে একই রাশির ব্যক্তির সবার কিন্তু লটারিতে ভাগ্য সমান নাও হতে পারে আপনি হয়তো টাকা পাচ্ছেন অন্য একই রাশির ব্যক্তি টাকা নাও পেতে পারে কিন্তু আপনাদের জানানো দরকার আছে আপনার লাখি নাম্বারগুলি কি কি। তাই আপনাদেরকে আজকের এই ভিডিওতে সেই লাখি নাম্বারটি জানিয়ে দেবো তাই মন দিয়ে শুনুন আপনার রাশি অনুযায়ী আপনার সেই শুভ নাম্বারগুলি কি কি যা আপনার ভাগ্য বদলে দিতে পারে তেইশে জানুয়ারি সরস্বতী পুজোর দিন মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো তেইশে জানুয়ারি তৈরি হচ্ছে চারটি শক্তিশালী রাজযোগ বুধাদিত্য রাজযোগ সর্বাত্ম সিদ্ধিযোগ চতুর্গহী যোগ এছাড়াও আরেকটি যে যোগ তৈরি হচ্ছে সেটি হচ্ছে এই চতুর্গহী যোগের শুভ সংযোগ তৈরি হওয়ার ফলে দিনটির গুরুত্ব বেড়েছে অনেক আর এই দিন মেষ রাশির জাতক জাতিকাদের জন্য যে লাখি নাম্বারগুলি উঠেছে এসছে সেগুলো বলছি মন দিয়ে শুনুন তেরো উনিশ সাতাশ চৌত্রিশ অষ্টআশি চুরানব্বই পঁচাত্তর একাশি এই নাম্বারগুলি আপনার জন্য খুবই লাখি যদি কাটার ইচ্ছা হয় এই নাম্বার থেকে কাটবেন তাহলে আপনাদেরও কিন্তু ভাগ্য খুলে যেতে পারে তবে একটি কথা মনে রাখবেন লটারি মানেই ভাগ্যের খেলা ফটকা টাকা জেতার সুযোগ মাত্র টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি দেওয়া সম্ভব নয় শুধু আপনার রাশিফলের ওপর উপর নির্ভর করে এই লাখি নাম্বারগুলি দেওয়া হয়েছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন